বাংলাদেশের পরিচিত মেকআপ তাসনিম তমা যিনি নিজের প্রতিভা পরিশ্রম আর হাসি খুশি মনোভাব দিয়ে বহু মানুষের প্রিয় মুখ হয়ে উঠেছিলেন আজ তিনি আর নেই তিনি মারা গেছেন সামাজিক যোগাযোগ শোকের ছায়া এসেছে তার তার অকাল কিন্তু মৃত্যু কেবল মাধ্যমে এ একজন শিল্পী হারিয়ে যাওয়া নয় এটা আমাদের সমাজের এক কঠিন প্রশ্ন তুলে ধরেছে একজন মানুষ কতটা বডি শেমিং সহ্য করলে নিজের শরীরের প্রতি এমন নিষ্ঠুর হতে পারে মাত্র ছয় মাসে তাসনিম তমা বিয়াল্লিশ কেজি ওজন কমিয়েছেন শুনতে অবাক লাগলো এর পেছনে ছিল এক ভয়াবহ মানসিক চাপ সামাজিক পুলিং উপহাস এবং অবিরাম শেমি মানুষের চোখে চেষ্টায় তিনি নিজের শরীরকে শত্রু বানিয়ে ফেলেছিলেন আর আজ সে হেরে গেছেন তাসনিম তমা আর বেঁচে নেই বিশ্ঞরা বলছেন হঠাৎ করে অতিরিক্ত ওজন কমানো বিশেষ করে কঠোর ডায়েট ও স্টারভেশন ডায়েটের মাধ্যমে শরীরে মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারে যেমন ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হার্ট ফেলিওর হরমোনাল ক্র্যাশ ও মানসিক ক্লান্তি কিন্তু সমাজের কিছু মানুষ যেন ভুলে যায় প্রতিটি শরীর আলাদা প্রতিটি মানুষের স্বাস্থ্য পরিস্থিতি ভিন্ন তাসনিম তমা ছিলেন এক অনুপ্রেরণাদায়ক নারী মেকআপ আর্টিস্ট হিসেবে তিনি বহু কনেকে সাজিয়েছেন আত্মবিশ্বাস দিয়েছেন নিজের সৌন্দর্য খুঁজে পেতে অথচ নিজের জীবনের সে আত্মবিশ্বাসটাই হারিয়ে ফেলেছিলেন অন্যের কটাক্ষ আর অবহেলার কারণে মোটা চিকন কালো খাটো এসব শব্দগুলো আজ কেবল শব্দ নয় এগুলো এক একটা মানুষের জন্য বিষ এই বিষ ধীরে ধীরে অনেকে জীবন নিঃশেষ করে দিচ্ছে সোশ্যাল মিডিয়া এক ভক্তের এমন মন্তব্য যেন আজকে বাস্তবতার প্রতিচ্ছবি পরে সেমিন কেবল মানসিক ক্ষত তৈরি করে না এটি প্রাণ হতে পারে যে কথাগুলো আমরা কখনো হালকা ভাবে বলে ফেলি তুমি তো অনেক মোটা হয়ে গেছো তোমার এখন চেহারা ভেসে গেছে তুমি কালো হয়ে যাচ্ছ সেগুলি কারো মনে তৈরি করে লজ্জা অপরাধ বোধ আর আত্মঘৃণা আর সেখান থেকে শুরু হয় বিপজ্জনক মানসিক ভাঙন তাসনিম তোমার মৃত্যু আমাদের একটাই বার্তা দিয়ে গেছে নিজেকে ভালোবাসুন নিজের শরীরকে শ্রদ্ধা করুন সমাজের চোখে পারফেক্ট হতে গিয়ে যেন নিজের জীবনটাই হারিয়ে না ফেলেন আপনি মোটা চিকন কালো বা খাটো যেভাবেই হন না কেন আপনি সুন্দর কারণ আপনি আল্লাহর সৃষ্টি আল্লাহ আপনাকে পছন্দ করে বানিয়েছেন আল্লাহর পছন্দকে থেকে আমরা কখনো কথাক্ষ করতে পারি না আর কোনো তাসনিম যেন সমাজের কটকটিতে হারিয়ে না যায় আর কোনো প্রাণ যেন বরে সে নিয়ে শিকার না হয় আল্লাহর কাছে প্রার্থনা তাসলিম তোমাকে যেন জান্নাত নসিব করো আমরা সবাই যেন শিখি একজন মানুষের শরীর নয় তার হৃদয় তার মানসিকতা তার মেধা তার আত্মাটাই যেন আসল সৌন্দর্য হয়ে ওঠে গ্ল্যামারাস বাই তাসনিম আপনি চলে গেলেন কিন্তু আপনার আলো আপনার হাসি আপনার কাজ আজও আমাদের মনে থাকবে দর্শক ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং মনে রাখবেন আপনাকে আল্লাহ তালা যেভাবে বানিয়ে পাঠিয়েছে আল্লাহ তালা পছন্দ করে আপনাকে বানিয়ে পাঠিয়েছে কখনো নিজের মনকে ছোট করবেন না এবং কখনো মানুষের কথাকে শিকার হয়ে নিজেকে এভাবে ধীরে ধীরে শেষ করে দিবেন না